আমি কোনো মন্তব্য করার কোনো অবকাশই নেই। তার কারণ হচ্ছে দুটো শিবির তারা সচিব পদটিকে কেন্দ্র করে একটা মনোনয়ন হতেই পারে, এর মধ্যে কোনো দোষের নেই। মানে সচিব পদকে কেন্দ্র করে যদি একটা ভোটের দিকে এগোতে থাকে তার মধ্যে তো কোনো দোষের কিছু নেই। এটা তো একটা পারিবারিক গণতন্ত্র, মোহনবাগান পরিবারের গণতন্ত্র। এবং শেষ মুহূর্তে যখন শুভানুধ্যায়ীরা এক জায়গায় তার দুপক্ষ বসে একটা জায়গায় পৌঁছেছে এবং ভোটটা অ্যাভয়েড করা গেছে, সেটা অত্যন্ত ভালো। কিন্তু এবার সেখানে সৃঞ্জয় বোস যিনি সচিব এবং দেবাশিস দত্ত যাকে সৃঞ্জয় বাবুর আজকে সভাপতি নির্বাচন করলেন, তো তারা এই দুটো শিবির যে বসে ঠিক করেছে এখন সেটা সম্পূর্ণ তাদের বিষয়। এখানে বাইরে থেকে কোনো মন্তব্য কোনো বার্তাই, তার কারণ আমরা সব মোহনবাগান সাপোর্টার, এইসব উঠোন ফুটন থেকে হাঁটা শেখা, দাদুর সঙ্গে আসতাম, গ্যালারিতে বসে খেলা দেখতাম। ফলে মোহনবাগান ক্লাব নিয়ে তারাই মাথা ঘামানো উচিত বেশি। যারা এই ক্লাব, লন, গ্যালারির সঙ্গে পরিচিত, রোদে পুড়ে জলে ভিজে যারা গ্যালারিতে বসে খেলা দেখেছে বা কেউ খেলতে পারি অথবা খেলায় আগ্রহ আছে, এই এই লোকেরা যত বেশি ইনভলভড হবে তত বেশি সবাই এক থাকবে। আর যারা কোনো খেলা দেখেনি, কোনো মানে শুধুমাত্র মানে গ্যালারি কাকে বলে জানে না, মোহনবাগানের ইতিহাস ভূগোল জানে না, তারা যদি শুধু ক্ষমতার জন্য ইনভলভ হতে চায় তাহলে সেগুলো ক্লাবের পক্ষে শুভ নয়। অরূপ রায় শ্রদ্ধেয় মন্ত্রী এবং তিনি সবচেয়ে বড় কথা মোহনবাগানের দীর্ঘদিনের সদস্য শুভানুধ্যায়ী মলয় ঘটকও তাই। আমি যতটুকু জানি এই বাদ বা এই ধরনের কোনো প্রশ্ন নেই। এবার যেহেতু ঐক্যমত্যের প্যানেল হয়েছে, ফলে সৃঞ্জয় বোস এবং দেবাশিস দত্ত তারা মুখোমুখি বসে কিছুটা ঐক্যমত্যের ভিত্তিতে, কারণ মোহনবাগান পরিবারে যাতে ভোটাভুটি অবধি না যায়, তো সেই জায়গায় দাঁড়িয়ে তারা সিদ্ধান্ত নিয়েছেন। সবকটি সহসভাপতির আসন কিন্তু এখনো পূর্ণ হয়নি, পূর্ণ হয়নি। ফলে কোনো অবস্থায় মানে একেবারে অমুক বা বা এই ধরনের কোনো উপসংহারে পৌঁছানোর কোনো কারণ নেই। আর অরূপ দ্বারা এতটাই মোহনবাগানের পরিবারের মধ্যে সসম্মানে উচ্চ পর্যায়ে রয়েছেন, মানে তাদেরকে কোনো কমিটি বাদ দেবে মানে এই ধরনের ঔদ্ধত্য কোনো কমিটি দেখাতে পারবে না, এটা হয় না। এখন তারও কাজ থাকতে পারে, এদেরও কোনো একটা ইয়ে থাকতে পারে, কিন্তু এর সঙ্গে কাউকে বাদ দেয়া, এই বাদ শব্দটা এখানে, তার কারণ এই দুজনই অরূপ রায় এবং মলয় ঘটক মোহনবাগান পরিবারের সম্পদ। আমি আবার বলছি, এখনো সবকটি সহসভাপতি আসন পূর্ণ হয়নি। এটা যেহেতু ঐকমত্যের প্যানেল, ফলে সৃঞ্জয় বোস এবং দেবাশিস দত্ত বসে তারা কোনো না কোনো কারণে, কিন্তু তার সঙ্গে এই দুজনকে অসম্মানের বা এরকম কোনো মাপকাঠি রেখে যে তাদেরকে এই এই ক্রাইটেরিয়ায় বাদ দেওয়া হবে, এরকম কোনো ঘটনা কিন্তু ঘটেছে বলে জানা নেই। সকলেই মোহনবাগান পরিবারের সদস্য, ফলে সচিব পদটা নিয়েই তো একটা মানে বিষয়টা থাকে। তো কোনো একটা জায়গায় এসে শুভানুধ্যায়ী যারা, মোহনবাগানের শুভানুধ্যায়ী, বাংলা ফুটবলের শুভানুধ্যায়ী, দুপক্ষেরই শুভানুধ্যায়ী, তারা সবাই চেয়েছিলেন যাতে এই গোটা বিষয়টা একটা টেবিলে বসে কোথাও ইয়ে করে। ফলে সেই শুভানুধ্যায়ীদের চেষ্টাটা সফল হয়েছে এবং শেষ মুহূর্ত পর্যন্ত মনোনয়নের ইয়ে চললেও, এই প্রচার দুপক্ষের চললেও সব ভালো যার শেষ ভালো।